যাকে আমরা শিব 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 বলছি, সেই শিবের সম্বন্ধে এই গ্রন্থগুলোতে এত নোংরা কথা লেখা আছে, এত বাজে কথা লেখা আছে, আপনারা ধারণা করতে পারবেন না। যদি বলি কখনো পড়েছেন, বলবেন পড়িনি। বলুন তো মায়েরা, যারা কদিন আগে শিবের মাথায় জল ঢাললেন, শিবের বউ কটা? কটা বউ? একটা বই না, একটা বউ। শিবের তো লেখা আছে কোনো পুরাণে দশ হাজার উপপত্নী, আবার কোনো পুরাণে লেখা আছে সাড়ে তিনশো তার উপপত্নী। তাহলে না, স্ট্যান্ড নিলে কেউ শুনতে পাবে না। তাহলে উপপত্নী যার এত, মানে পত্নী ছাড়াও যার উপপত্নী থাকে, বলুন তার চরিত্র ভালো হয় না খারাপ হয়?
ভাই বললেন আমি নাকি অপবাদ দিয়েছি যে শ্রীকৃষ্ণের ষোলো হাজারের বেশি স্ত্রী ছিল। সেই অপবাদ আপনাদের মহাভারতে লেখা আছে। এবং শ্রীকৃষ্ণের একজন নয়, আটজন স্ত্রী ছিল, আট আটজন স্ত্রী ছিল, তাদের মধ্যে রুক্মিণী ছিল, আটজন স্ত্রী। তারপরে ষোলো হাজার একশো যুদ্ধাবস্থায় তিনি ষোলো হাজার একশো বিয়ে করেছেন, সেটা লেখা আছে মহাভারতের অনুশাসন পর্বে। আমি
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন একজন হিন্দু পণ্ডিত, তিনি বলতেছেন তাদের ধর্মগ্রন্থের প্রত্যেকটা জায়গায় লেখা আছে যে শিব তাদের একজন দেব শিব, তাই সেই শিবের যে পূজা করে এবং সেই শিবকে যে তারা পূজা করে, সেই শিবের চরিত্র এতটাই খারাপ ছিল, তারপরেও তার কেন পূজা করে। এদিকে আপনারা দেখেছেন শিব সহ শ্রীকৃষ্ণ, তারও কিন্তু চরিত্র খারাপ ছিল। শ্রীকৃষ্ণকে নিয়ে ডক্টর জাকির নায়েক সাহেব তিনি বলেছেন তিনি ষোলো হাজারেরও বেশি বিয়ে করেছেন, তাহলে তিনি কিভাবে ভালো মানুষ হলেন? দর্শক, সব মিলিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো শিব এবং শ্রীকৃষ্ণ কেন এতগুলো বিয়ে করেছেন এবং তারা এতগুলো বিয়ে করেও তারা কিভাবে ভালো মানুষ থাকেন। দর্শক, সেই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। যদিও কোনো ধর্মের বিরোধিতা করছি না, যা সত্যি তাই তুলে ধরছি। চলুন বিস্তারিত ভিডিওতে দেখে আসি।
যাকে আমরা শিব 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 বলছি, সেই শিবের সম্বন্ধে এই গ্রন্থগুলোতে এত নোংরা কথা লেখা আছে, এত বাজে কথা লেখা আছে, আপনারা ধারণা করতে পারবেন না। যদি বলি কখনো পড়েছেন, বলবেন পড়িনি। বলুন তো মায়েরা, যারা কদিন আগে শিবের মাথায় জল ঢাললেন, শিবের বউ কটা? কটা বউ? একটা বই না, একটা বউ। শিবের তো লেখা আছে কোনো পুরাণে দশ হাজার উপপত্নী, আবার কোন পুরাণে লেখা আছে সাড়ে তিনশো তার উপপত্নী। তাহলে না, স্ট্যান্ড নিলে কেউ শুনতে পাবে না। তাহলে উপপত্নী যার এত, মানে পত্নী ছাড়াও যার উপপত্নী থাকে, বলুন তার চরিত্র ভালো হয় না খারাপ হয়? তার চরিত্র নিশ্চয়ই ভালো নয়। তাহলে তার চরিত্র কেমন ছিল? সে যাকে সামনে পেত তাকে ছাড়তো না। আর সব থেকে বড় লজ্জার ব্যাপার, জামা কাপড় শিব পরত না। তাই শিবের আর এক নাম কি? দিগম্বর। শিবকে দিগম্বর, দিগম্বর মানে উলঙ্গ দেবতা। এইবার শুনুন, ওই শিব লাগবে তো লাগবে, কাদের পেছনে লেগেছে? যারা সপ্তঋষি, সপ্তঋষিদের ঘরে ঢুকেছে। সপ্তঋষিরা ব্রহ্মার কাছে নালিশ করলো, হে পিতামহ, শিবকে আমাদের হাত থেকে রক্ষা করো, শিব আমাদেরকে অপমান করছে, এই জায়গায় তুমি কিছু করো। শিবকে পরীক্ষা করার জন্যে পিতামহ ব্রহ্মা মেয়ে ছেলে সেজে এসেছে। তার দুদিন পরে সপ্তঋষিরা গিয়ে জিজ্ঞাসা করছে, পরীক্ষা করে আপনি কি করলেন, শিবকে শান্ত করেছেন? পিতামহ ব্রহ্মা বলে উঠলেন, শান্ত করব কি, ও আমাকে মেয়ে রূপে দেখে আমাকে এরকম তাড়া করেছে, আমি বুড়ো লোক পড়ি মরি করে শুধু নিজের প্রাণটা বাঁচিয়েছি, ও যদি ধরতে পারতো আমার অবস্থা আর রাখতো না। বলে তাহলে ও জব্দ করবে কে? বলে বিষ্ণুকে বলো, যদি ওকে জব্দ করতে পারে। সপ্ত ঋষিরা বিষ্ণুর আশ্রয়ী হলো। এটা আমার মুখের কথা না, পুরাণের কথা, কখনো পড়ার দরকার। সপ্ত ঋষিরা বিষ্ণুর আশ্রয়ে গেলে বিষ্ণু কি বললেন? বিষ্ণু বললেন, যেটা দিয়ে ঝামেলা, যা দিয়ে অশান্তি, ধরো কেটে বাদ দাও। ব্যাস, সপ্ত ঋষি স্ত্রীরা মিলে, সপ্ত ঋষিরা মিলে বহু চক্রান্ত করে তার শরীর থেকে তার লিঙ্গকে বাদ দেওয়া হলো। কিন্তু ওই লিঙ্গের তেজ এমন পৃথিবীকে ধ্বংস করে দিচ্ছে। বিষ্ণু বলল, পাথর দিয়ে থেঁতে নষ্ট করে দাও। পাথর দিয়ে থেঁতা হলো, কিন্তু নষ্ট হলো না। পরে সতী যোনিরূপ ধারণ করে সেই লিঙ্গকে ধারণ করেন। এ যে বড় লজ্জার ব্যাপার, হে ভগবান বিষ্ণু, এই লজ্জা পৃথিবীতে লুকাবো কি করে? বলল, বেলপাতা দাও, দিয়ে ঢাকা দাও। এ লজ্জা মানুষের দেখার দরকার নেই। শিবলিঙ্গের মাথায় বেলপাতা কেন দেওয়া হয়? যাতে এই লজ্জা ঢাকা থাকে। কিন্তু আমার সমাজের মা বোনেদের কোনো লজ্জা নেই। রাত্রে না খেয়ে থেকে চার টাইম গিয়ে জল ঢালছে। ভালো করে জল ঢালো, আগে জানার দরকার কোন জায়গায় জল ঢালবেন আর কোন জায়গায় ঢালবেন না। আমি বলবো না যাবেন না, অবশ্যই যাবেন। একবার কেন, প্রত্যেক মাসে অমাবস্যার চতুর্দশী আছে, প্রত্যেক মাসে গিয়ে জল ঢালুন। কিন্তু বলুন তো, আশেপাশের যে গাছগুলো আমাদের অক্সিজেন দেয়, আমাদের ছাড়া পরিত্যাগ করা কার্বন ডাই অক্সাইড যারা অ্যাবজর্ব করে, সারা বছরের ভিতরে পাড়ায় কোন কোন গাছে জল দেন একটু বলুন তো? অ্যাকচুয়ালি যারা আমাদের উপকার করছে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে, আমরা তাদের কারোর খেয়াল রাখি না। কিন্তু যারা আমার উপকার করে না, কোনো কাজে লাগে না। দুধ, জল, গঙ্গা জল, ঘি, মধু, তাতে আমরা ডলে যাচ্ছি, ডলে যাচ্ছি, ডলে যাচ্ছি। আমার বলার উদ্দেশ্য এই নয় দেবেন না, কিলো কিলো ঘি দিন, কিন্তু কখনো কখনো গাছের গোড়াতেও তো জল দিন। এইসব সত্যগুলো জানানোর জন্য কে এসেছিলেন? আমার মহাপ্রভু। আমার মহাপ্রভু, এটা আমার মুখের কথা না, মহাপ্রভু ক্লিয়ার বলে দিলেন, ব্যাসদেবের লেখা কোনো গ্রন্থ পড়ে কখনো কৃষ্ণকে জানা যায় না। এর জন্যে ব্যাসদেবের লেখা কোনো গ্রন্থ পড়া উচিত না। তাহলে আমরা ধর্ম করব কি দিয়ে? তাহলে আমাদের ধর্মটা কি? যারা বলছে ধর্ম আজকের কচুর মুখির মতো হয়ে গেছে, কচুর মুখী, ওলের মুখী, যেখান থেকে পাচ্ছে মুখ বেরুচ্ছে। এ বলছে এটাই ধর্ম, ও বলছে ওটাই ধর্ম। এগুলো মুখী ভাই, ওলের মুখী, কচুর মুখী, এ ধর্ম না। ধর্ম কোনটা? ধর্ম হলো শাশ্বত, ধর্ম হলো সনাতন, ধর্ম যা শান্তি দেয়, ধর্ম যাহা অশান্তিকে নিবৃত্তি করে, শেষ করে, ধর্ম যাহা শীতলতা প্রদান করে, তাহাই হলো ধর্ম। তাই মহাপ্রভু বললেন, আহা এসো এসো সবে মিলে।
মাননীয় জাকির নায়েককে নমস্কার। আমি লালচাঁদ দাঁড়িয়ে নয়াবাজ আড়িয়ে সমাজ মন্দির থেকে। সবার আগে রওশন লালজির কাছে একটি প্রশ্ন করতে চাই। স্বামী দেবানন্দ সরস্বতী যে নিজের জীবনীতে সত্য প্রকাশ করেছেন, তাতে শ্রীকৃষ্ণকে কৃষ্ণকে যাকে যোগীরাজ শ্রীকৃষ্ণ বলেছেন, যাতে তার কোনো স্ত্রী ছিল না এক ব্যতীত, এবং তার নাম ছিল রুক্মিণী, এবং তার দ্বারা সন্তান জন্ম নেয় পদু। তিনি একটা অপবাদ দিয়েছেন সমাজে যে শ্রীকৃষ্ণজির এগারো হাজার পত্নী ছিল। দয়া করে আপনি এর সমাধান দিন এবং তার উত্তর সবাই জেনে নিক যে উনি যে অপবাদ দিলেন এটা কি সত্য না মিথ্যা।
উত্তরের জন্য ইনশাল্লাহ আমি উপস্থিত। প্রশ্ন আমাকে করা হবে ইনশাল্লাহ। শঙ্করাচার্য বসে আছেন, তিনি উত্তর দেবেন, আমি উত্তর দীর্ঘায়িত করব না ইনশাল্লাহ। আমিও একজন ছাত্র আলহামদুলিল্লাহ, শুধু কোরআনের নয়, বেদ, মহাভারত, রামায়ণের ইনশাল্লাহ। প্রথমে আপনার প্রশ্নের উত্তর দেব ইনশাল্লাহ, তারপরে যা শঙ্করাচার্য বলেছেন তারও উত্তর দেব। ভাই বললেন আমি নাকি অপবাদ দিয়েছি যে শ্রীকৃষ্ণের ষোলো হাজারের বেশি স্ত্রী ছিল। সেই অপবাদ আপনাদের মহাভারতে লেখা আছে। এবং শ্রীকৃষ্ণের একজন নয়, আটজন স্ত্রী ছিল। আট আটজন স্ত্রী ছিল, তাদের মধ্যে রুক্মিণী ছিল, আটজন স্ত্রী। তারপরে ষোলো হাজার একশো যুদ্ধাবস্থায় তিনি ষোলো হাজার একশো বিয়ে করেছেন, সেটা লেখা আছে মহাভারতের অনুশাসন পর্বে। আমি প্রমাণ দিলাম, কোনো ধর্মে কোনো মাযহাবে যখন আপনি আলোচনা করেন, উত্তর দেন, কিতাব থেকে তার প্রমাণটা হওয়া আবশ্যক। আমি বলছি, কোনো স্বামীজি বলছেন কিংবা শঙ্করাচার্য বলছেন, তার ভ্যালু হচ্ছে জিরো। যদি আমি কিছু বলি ইসলাম সম্পর্কে, তার ভ্যালু জিরো। আমি প্রমাণ দেব কোরআন এবং সহিহ হাদিস থেকে। আমার আলোচনায় যতগুলো কথাই আমি বলেছি ইসলাম সম্পর্কে, তার প্রমাণ দেই অধ্যায় নম্বর সূরা মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর এক, কিংবা সহিহ বুখারী খণ্ড নম্বর চার হাদিস নম্বর ছেচল্লিশ। এই যে প্রমাণ আমি দিচ্ছি তা মহাভারতে লেখা আছে অনুশাসন পর্বে, যে শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো একশো একসাথে না, আগে আট ছিল, ওই আট যোগ করে সর্বমোট হয় ষোলো হাজার একশো আট। তো ষোলো হাজার একশো সাত তিনি করেছেন যুদ্ধাবস্থায়, যখন অসংখ্য মানুষ মারা যায়, সেটা সে অবস্থায়। এটা অপবাদ নয়, প্রকৃত সত্য। যদি আপনি মনে করেন যে এটা ভুল, তবে তো মহাভারতও মানা ঠিক নয়। আমার আলোচনার পরে যারা আলোচনা করেছেন তার মধ্যে মাশাআল্লাহ শঙ্করাচার্য বলেছেন, তার আলোচনার প্রথমে একটা আরবি আয়াত তেলাওয়াত করেছেন, আয়াত আরবি লিখে পাঠ করেছেন এবং এক সংস্কৃত পাঠ করেছেন। আর তাদের অসংখ্য লোকই বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তারা পড়েছেন কালেমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এতে করে আমি বুঝলাম যে শঙ্করাচার্য যা বলছেন তা মুসলমানদের ভালোর জন্যই বলছেন। আল্লাহ ভালো জানেন তার নিয়ত কি, আমি জানি না, আমি তার নিয়তের প্রতি সন্দেহ করতে পারি না, কিন্তু কারণ আমি একজন ছাত্র ইসলাম এবং অন্যান্য ধর্মের, আমার মাথায় আসলো খুব তাড়াতাড়ি যা তিনি বলছেন যে এই একটা কলেমা বেদের মূল বক্তব্য, পুরাণের মূল কথা যা তিনি বলছেন, তখনই আমার মাথায় সেই শ্লোক এসে গেল। এবং শঙ্করাচার্য একেবারে ঠিকই বলেছেন, তার নিয়ত কি তা আল্লাহ জানেন, কিন্তু তিনি একেবারে সঠিক বলছেন যে যদি আপনি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন, তিনি ঠিক বলেছেন যে হিন্দু ধর্মে নাম যে হিন্দু তা ব্রিটিশরা দিয়েছে, ইংরেজরা দিয়েছে। এই যে হিন্দু শব্দটা ইংরেজরা দিয়েছে, সঠিক শব্দ হচ্ছে বেদান্তবাদী বা সনাতন ধর্ম। এই যে হিন্দু নাম, এই হিন্দুইজম যখন ইংরেজরা দিয়েছে, হিন্দু নাম প্রথম যখন পার্সিরা এসেছিল হিমালয়ের পাদদেশে এবং আরবরা এসেছিল হিন্দুস্তানে, তারা নামটা দিয়েছিল হিন্দু। এবং আপনারা এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা পড়বেন, খণ্ড নম্বর বিশ, রেফারেন্স নম্বর পাঁচশো একাশিতে বলা হয়েছে যে Hinduism
Is a group of beliefs for people living in India.
তো হিন্দুইজম যে শব্দটা তা ইংরেজরা দিয়েছে, সঠিক শব্দ হচ্ছে সনাতন ধর্ম। একদম ঠিক সবচেয়ে বড় গ্রন্থ হচ্ছে হিন্দু ধর্মে বেদ এবং উপনিষদ, পুরাণ। যদি আপনি পড়েন ছান্দোগ্য উপনিষদ অধ্যায় ছয় অনুচ্ছেদ দুই শ্লোক নম্বর এক, তাতে লেখা আছে ভগবান একজনই, দ্বিতীয় কেউ নেই।
Ekam evidityam
শ্বেতাশ্বতর উপনিষদে লেখা আছে অধ্যায় ছয় শ্লোক নম্বর নয়,
nachasya kashij janita na chadipa
এটা সংস্কৃত উদ্ধৃতি, যার মানে হচ্ছে সেই ভগবানের কোনো রব নেই, নেই কোনো পিতামাতা, তার কোনো প্রতিপালক নেই, না বাবা আছে না মা আছে। তারপর দেখবেন লেখা আছে শ্বেতাশ্বতর উপনিষদে অধ্যায় চার শ্লোক নম্বর উনিশে,
na tasya pratima asti.
তার সমতুল্য কিছুই নেই। এবং সব গ্রন্থের মধ্যে বড় যা শঙ্করাচার্য তার আলোচনায় বলেছেন তা হলো বেদ। বেদ হচ্ছে চারটা, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ। যজুর্বেদে লেখা আছে অধ্যায় বত্রিশ
Chapter number thirty-two,
শ্লোক নম্বর তিন, তাতে লেখা আছে
verse number three. Na tasya pratima asti.
তার কোনো প্রতিমা নেই, না কোনো মূর্তি আছে, না কোনো ফটো। সেই ভগবানের প্রতিমূর্তি নাই, ফটো নাই। এবং আরও লেখা আছে যজুর্বেদ অধ্যায় চল্লিশ শ্লোক নম্বর নয়,
Andhatma bhavishanti ya asamutim upaste.
আন্ধাত্মা মানে অন্ধকার, প্রবেশান্তি মানে প্রবেশ করা। ওসব লোক অন্ধকারে প্রবেশ করছে যেসব লোক আসাম্বুতির পূজা করে। আসাম্বুতি মানে প্রাকৃতিক বস্তু, বাতাস, আগুন, পানি। যারা প্রাকৃতিক বস্তুর পূজা করছে তারা অন্ধকারে প্রবেশ করছে। পরে আরও বলা হয়েছে যে তারা আরও বেশি অন্ধকারে প্রবেশ করছে যেসব লোক সাম্বুতির পূজা করে। সাম্বুতি মানে বানানো বস্তু, মানে টেবিল, চেয়ার, গাড়ি, মূর্তি, এই সমস্ত যা বানানো বস্তু যদি তার পূজা করে তবে আরও অন্ধকারে চলে যাচ্ছে। যদি আপনারা পড়েন ঋগ্বেদ, চারটা বেদের মধ্যে সবচেয়ে বড় গ্রন্থ ঋগ্বেদ। ঋগ্বেদে লেখা আছে গ্রন্থ নম্বর এক, বুক নম্বর এক, কিতাব নম্বর এক, অনুচ্ছেদ নম্বর একশো চৌষট্টি, শ্লোক নম্বর ছেচল্লিশ।
Ikkam sat vipravahuda vadante.
তার মানে হচ্ছে সত্য এক, সততা এক, ভগবান এক। এবং শান্ত ব্যক্তিরা ভগবানকে বিভিন্ন নামে ডেকে থাকে, কিন্তু ভগবান এক। এবং যারা সংস্কৃতিতে শ্লোক পড়েছেন তার আদর্শ ব্যক্তি ছিলেন। পরে শ্লোক পড়ব ইনশাল্লাহ। কিছু লোক যারা তা পড়ে তারা ব্রাহ্মসূত্র ছিলেন, হিন্দুইজমের ব্রাহ্মসূত্র ছিলেন।
Ikkam braham dutya naste.
তারপর আরো বলছে,
Ikkam braham dutya naste. Nehna naste naste kinchan.
যার মানে ভগবান একজনই, দ্বিতীয় কেউ নেই, কেউ নেই, কেউ নেই, কোথাও কেউ নেই।
এটা সম্পূর্ণ ব্রহ্মসূত্র, সময় স্বল্পতার কারণে উনি অর্ধেক পড়েছেন। এবং আমার মনে হচ্ছে যে তিনি আমার একটা আলোচনা শুনেছেন যার বিষয়বস্তু হচ্ছে হিন্দু ধর্ম ও ইসলামের মধ্যে সাদৃশ্য। হিন্দুইজম এবং ইসলামে আছে সমভাবে। এ হলো কালেমার প্রথম পর্ব, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই। এবং দ্বিতীয় পর্ব হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। যদি আপনারা পড়েন, এর উপর একটা লেকচার দিয়েছি, শুধু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এর আলোচনা ছিল বিভিন্ন ধর্মগ্রন্থে, বিশেষ করে হিন্দুইজমে। এবং যদি আপনারা পড়েন পুরাণের কথা তিনি বলেছেন, ভবিষ্য পুরাণা পর্ব তিন, খণ্ড তিন, অধ্যায় তিন, শ্লোক পাঁচ থেকে আট, তাতে লেখা আছে যে এক ম্লেচ্ছ আসবে। ম্লেচ্ছ মানে হচ্ছে ফরেনার। আর যে ব্যক্তি আসবে তার নাম হবে মোহাম্মদ। সে তার সঙ্গীদের সাথে নিয়ে আসবে, যার মানে হচ্ছে সাহাবীগণ, এবং তারা মানুষদের দিশা দেখাবে, আর রাজা ভোজ তাদের সম্মান করবেন। আরও পড়বেন ভবিষ্য পুরাণা পর্ব তিন, খণ্ড তিন, অধ্যায় তিন, শ্লোক নম্বর দশ থেকে সাতাশ, তাতে লেখা আছে যে এই ব্যক্তি আসছে ধর্ম প্রচার করতে, সত্য প্রচার করবে, এবং তার অনুসারীদের দাড়ি থাকবে, মাথায় কোনো টিকি থাকবে না, মানুষদের নামাজের জন্য ডাকবে, দুনিয়ায় একটা জাগরণ নিয়ে আসবে, গোস্ত খাবে কিন্তু শুকরের গোস্ত খাবে না, এবং সে যে সত্য প্রসারিত করবে তারা হচ্ছে মুসলমান। এরকম অনেক আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, ভবিষ্য পুরাণায় আছে, ঋগ্বেদে আছে, সামবেদে আছে, অথর্ববেদে আছে। বিশেষ করে যদি আপনারা পড়েন একটা পুরাণা যার নাম কল্কি পুরাণা, কল্কি পুরাণা পড়লে দেখবেন অধ্যায় নম্বর দুই, শ্লোক নম্বর চার, পাঁচ, সাত, এগারো এবং পনেরো, যার বর্ণনা ভগবত পুরাণাতেও আছে।
chapter number two,
অধ্যায় নম্বর দুই,
verse number eighteen to twenty-five.
আঠারো থেকে পঁচিশ পর্যন্ত শ্লোক। তাতে কল্কি পুরাণায় একটা বর্ণনা আছে, কলিযুগে একজন আগমন করবেন যার নাম হবে কল্কি, যার মায়ের নাম হবে সুমতি এবং বাবার নাম বিষ্ণু ইয়াস। সুমতি মানে শান্তি, শান্তির বাহক। এবং আপনারা জানেন যে আমাদের পয়গম্বর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম আমেনা, যার মানে শান্তির বাহক, এবং বিষ্ণু ইয়াস মানে ভগবানের ইবাদতকারী। এবং আমরা জানি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম ছিল আব্দুল্লাহ। এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বার্তা কল্কি পুরাণায় আছে, ভগবত পুরাণাতেও আছে। তো তার ভিত্তিতে এভাবে দু চার ঘন্টা ধরে আমি আলোচনা করতে পারবো শুধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেই হিন্দু ধর্মগ্রন্থ দিয়ে, কিন্তু সময় কম। তবে দুটোকে একত্রিত করে শঙ্করাচার্য একদম ঠিক বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মূল কথা যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। কিন্তু শেষে আমাদের মহতারাম শোয়েব সাহেব বলেছেন যে আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন, এবং আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি যে আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন। মস্তক খণ্ডিত করতে নয়, ইসলামের জন্য, ইসলামের উপর আমল করতে। হতে পারে অনেক বিষয় তিনি পালন করেন, কিন্তু পুরোপুরি যেভাবে তাদের বেদের ভিতরে বলা হয়েছে কল্কি পুরাণায় যে এক ব্যক্তি আসবেন, তিনি মানুষকে সঠিক পথ দেখাবেন। এই বর্ণনা আগামী দিনের সম্পর্কে, এই বর্ণনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, এবং তিনি ইসলামের গ্রন্থ পড়েছেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ আমিও দোয়া করি আল্লাহ যেন শঙ্করাচার্যকে হেদায়েত দান করেন। তো যেটাই প্রশ্নের উত্তর হোক, আলহামদুলিল্লাহ কিতাব দ্বারা প্রমাণিত হওয়া চাই, সেটাই সঠিক উত্তর।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনাদের কাছে হিন্দু ধর্মের পণ্ডিত দীনকৃষ্ণ ঠাকুর তিনি কিন্তু স্পষ্টভাবে বলেছেন, যদি একজন শিব এতগুলো বিয়ে করতে পারেন তাহলে তার কেন পূজা করি এবং তার চরিত্র কেন কেন এত খারাপ হতে পারে। দর্শক, এদিকে আপনারা দেখেছেন ডক্টর জাকির নায়েক সাহেব তিনিও কিন্তু স্পষ্টভাবে উত্তর দিয়েছেন যে শ্রীকৃষ্ণ কতগুলো বিয়ে করেছেন সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। দর্শক আজকের এই ভিডিওটি এখন দর্শক আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।